রাস্তা নাই তাই ভোট নাই। শুক্রবার এই আওয়াজ উঠল মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লকের জোরগাছি গ্রামে। এদিন গ্রামের রাস্তার দাবিতে ওই গ্রামের বাসিন্দারা লোকসভা ভোট বয়কটের ডাক দিয়েছেন।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে মার্বেল, টাইলস, বাথ ফিটিংস, সাবমার্সিবল, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
হাতে নিয়ে বর্ষায় যাতায়াত করতে হয় বাসিন্দাদের, তাই রাস্তা না হলে ভোট নাই। ভোটের আগে প্রতিশ্রুতি দেওয়া হলেও ভোট মিটতেই দাবি আদায় হয় না, তাই এবার আর বুথে মুখী হবেন না। গ্রামের রাস্তা না হয় একটিও ভোট দেবেন না। এ বিষয়ে বাসিন্দারা কি বলছেন শুনুন।
আজকে আপনাদের কি জন্য এই আন্দোলন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে আন্দোলনটা হওয়ার উদ্দেশ্য হচ্ছে বিশেষ করে রাস্তার ক্রাইসিসের জন্য এই আন্দোলন করা। কারণ আমরা সারা জীবন জন্ম জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত মানে যতদিন আমরা এই গ্রামে বসবাস করছি, কোনো দিন কোনো বর্ষাতে কোনো বৎসর আমরা খালি পায়ে ছাড়া চপ্পল পায়ে দিয়ে হাঁটতে পাই নাই। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে এই গ্রামের বর্ষার দিনে বর্ষার দিনে কোনো গাড়ি বিপদ, কোনো আপদ কিংবা কোনো অ্যাক্সিডেন্ট কেস বা অ্যাম্বুলেন্স ঢোকার জন্য যেটা দরকার, আজ পর্যন্ত কোনো বর্ষাতে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে নাই। যদি অ্যাম্বুলেন্স ঢুকতে হয় দু কিলোমিটার ঘাড়ে করে নিয়ে যাওয়ার, টিচারে করে নিয়ে যাওয়ার পরে তারপরে সেখানে অ্যাম্বুলেন্স থেকে নিয়ে।
আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় এখানে যে মুসল্লিগণ এবং সাংবাদিক ভাই আছেন, এবং এখন চলছে পবিত্র রমজান মাস, বিশ্ববাসীকে রমজান মাসের শুভেচ্ছা জানাই এবং অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। বিষয় হচ্ছে আজকে যে আমরা জোরগাছি গ্রামের সমস্ত গ্রামের লোকজন আমরা একত্রিত হয়ে এখানে ভোট বয়কট করার জন্য আন্দোলন করছি আমরা। তার মোট কারণ হচ্ছে যে আমাদের জোরগাছি গ্রাম একটা সবথেকে পিছিয়ে পড়া গ্রাম। এই গ্রামে সংখ্যালঘু সম্প্রদায় মানুষ, এখানে মানুষের শিক্ষিত হার খুবই কম এবং এ এলাকাটা হচ্ছে বিচ্ছিন্ন এলাকা। তাহার জন্য আমরা দীর্ঘদিন যাবৎ ঊর্ধ্বতন প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং আবেদন করেছিলাম, কিন্তু আমাদের এখনও পর্যন্ত কোনো রাস্তাঘাটের উন্নয়ন হয়নি। যা কিছু হয়েছে সামান্য একটু রাস্তা উন্নয়ন হচ্ছে, আবার সেটা ভেঙে যাচ্ছে। বর্তমানে আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ। আমরা বিগত বছর ধরে আপনার এমপি, তার এমপিকে ভোট দিয়েছিলাম, যেমন অধীর রঞ্জন চৌধুরীকে, এ ওনার আগে ছিলেন প্রমথেশ মুখার্জি, তারপরে এখনও বর্তমানে ছিলেন আমাদের বিধায়ক ছিলেন ঈদ মাহমদ।
ক- কমলেশ চ্যাটার্জি এখন বর্তমান আছে।
যে রাস্তার ডিমান্ড সেটা হয়তো ন্যায়সঙ্গত হতে পারে, কিন্তু ওদের যে ধরনের রাস্তা, যে ধরনের ভৌগোলিক মানচিত্রে ওরা বসবাস করে, সেখানে রাস্তা করাটা অত সহজ ব্যাপার না। ভোট আসলেই কিছু সুড়সুড়ি কিছু মানুষকে কিছু ব্যক্তি দেয়, তারা মনে করে ক্যান্ডিডেটকে সামনে রেখে ভোট বয়কট ডাকলে আমাদের খুব গুরুত্ব বাড়বে। সেটা আমি লোকাল বিধায়ক হিসাবে ওখানকার পঞ্চায়েতের যারা নির্বাচিত সদস্য সদস্য আছে ত্রিস্তরীয়, তাদের সঙ্গে কথা বলে এই ব্যাপারটা কোনো ইস্যু থাকবে না, তারা ভোট করবে, তারা ইউসুফ পাঠানের পক্ষেই ভোট দেবে।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।